রাজনীতি করব, কিন্তু রাজনীতি করতে গিয়ে আমরা যেন বর্ডার লাইন ক্রস না করি। আমরা অনেক ক্ষেত্রে এই বর্ডার লাইনগুলো ক্রস করে ফেলি। আমরা এমন এমন বয়ানে মাঝে মধ্যে আমরা নিজেরা পা দিই যে বয়ানের মাধ্যমে ফেসিবাদীরা শক্তিশালী হয়। যে বয়ানগুলো বিগত সময় ফেসিবাদী যারা ছিল, খুনি হাসিনা এবং তার দোসররা, তারা এই বয়ানগুলো তৈরি করেছিল। আমরা অনেক ক্ষেত্রে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য সেই ধরনের ফেসিবাদী বয়ানগুলো আমরা নিজেরা বুঝে হোক না বুঝে হোক তৈরি করি। সাময়িক তৃপ্তির জন্য হলো, দীর্ঘমেয়াদী এই বয়ানগুলোর মাধ্যমে বাংলাদেশের দীর্ঘমেয়াদী সংকট তৈরি হবে। তো সেখানে আমি অনুরোধ করবো, আমরা সবাই যেন এই জুলাই পরবর্তী সময়ে দায়িত্বশীল আচরণ করি। আমরা দেখতে পেয়েছি আমাদের কিছু বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন, তারা ছাত্র শিবিরকে আদর্শিকভাবে মোকাবেলা করতে না পেরে তারা ইসলামী ছাত্র শিবিরের বিভিন্নভাবে ইসলামী ছাত্র শিবিরের উপর যে জুলুমতন্ত্র হয়েছে সেটাকে তারা আজকে দায় মুক্তি, তারা ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ডকে তারা আজকে দায় মুক্তি দেওয়ার জন্য চেষ্টা করছে। গত ষোলো বছর ইসলামী ছাত্র শিবিরের উপর সবচেয়ে বেশি জুলুম হয়েছে। ইসলামী ছাত্র শিবিরের সারা দেশের সকল অফিসগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। ইসলামী ছাত্র শিবিরের শত শত নেতাকর্মী শহীদ হয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মী পঙ্গু হয়েছে, আমাদের এখন পর্যন্ত ছয়জন ভাই গুম অবস্থায় আছে। কিন্তু ইসলামী ছাত্র শিবির ছিল মজলুম। সেই মজলুম সংগঠনকে আজকে বুঝে হোক না বুঝে হোক আমাদের কিছু বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন আমাদেরকে জালেম হিসেবে তারা দেখানোর চেষ্টা করছে। আমরা তাদেরকে অনুরোধ করব, আসুন আমরা এমন কোনো আচরণ করব না যে আচরণের মাধ্যমে ফেসিবাদীরা শক্তিশালী হয়। ফেসিবাদী যে বয়ান আছে সে বয়ানকে আমরা শক্তিশালী করছি, বরং আমরা জুলাইয়ের যে চেতনা, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা আমাদের নতুন রাজনীতি বিনির্মাণ করি। আমরা একই সাথে গত এক বছরে ইসলামী ছাত্র শিবির আমরা বলছি ছাত্র রাজনীতির নতুন রূপরেখা আমরা জাতির সামনে পেশ করব। সেই জায়গা থেকে আমরা গত এক বছরে যদি আপনারা আমাদের অ্যাক্টিভিটিগুলো দেখেন, প্রতিটি ক্যাম্পাসে, সারা দেশে, প্রত্যেকটা মহানগর, জেলা শাখায় আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি শিক্ষার্থীদের কাছে যাওয়ার জন্য। শিক্ষার্থীরা যেভাবে ছাত্র রাজনীতি চাচ্ছে সে আলোকে আমরা আমাদের রাজনীতিটাকে বিনির্মাণ করার চেষ্টা করছি এবং আমাদের এই সামগ্রিক অ্যাক্টিভিটিতে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ততার সাথে তারা আমাদেরকে গ্রহণ করছে এবং তারা আমাদেরকে প্রতিনিয়ত পরামর্শ দিচ্ছে এবং আমাদের ব্যাপারে অনেকে সমালোচনা করছে এবং সেই সমালোচনার আলোকে আমরা সাদর গ্রহণ করছি এবং নিজেদেরকে শুধরানোর চেষ্টা করছি। আমরা চাই বাংলাদেশে এই ধরনের ছাত্র রাজনীতি হবে এবং শিক্ষার্থীরা এই ধরনের ছাত্র রাজনীতিকে গ্রহণ করবে। শিক্ষার্থীদের মধ্যে ছাত্র রাজনীতির যে নেগেটিভ বিষয়গুলো আছে, যে ট্রমাগুলো আছে, সেগুলো দূর করার জন্য আমাদেরকে শিক্ষার্থী বান্ধব ইসলামী ছাত্র শিবির যেভাবে জাতির কাছে ছাত্র রাজনীতি হাজির করছে সে আলোকে আমাদের ছাত্র রাজনীতি বিনির্মাণ করা দরকার। এবং সর্বশেষ আজকের আলোচনার সাথে যে বিষয়টা, সেটা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন। আমরা ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা বারবার বলছি।